পুনর্ভরা নদীর বাঁধ ভেঙে প্লাবিত দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। শুক্রবার ভোরে নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের যাদববাটি ঝাড়তলা এলাকায় প্রায় 20 মিটার পুনর্ভরা নদীর বাঁধ ভেঙে যায়, যার ফলে প্লাবিত হয় নন্দনপুর অঞ্চলের আমতলি ঘাট, সুইচিল, বাসর, সুরসুরি, গোনাহসহ বিস্তীর্ণ এলাকা। সেই সঙ্গে জলের তলে তলিয়ে যায় মাঠের ফসল। এদিন ঘটনাস্থলে পরিদর্শনে আসেন বালুরঘাটের সংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। স্থানীয়রা জানান, রাস্তা নির্মাণ করা হলেও তা মেরা কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। প্রতি বছর ভাঙনের জেরে তারা জেরবার হয়ে রয়েছেন। তারা চান স্থায়ী বাঁধ নির্মাণ করা হোক। বালুরঘাটের সংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, আপনাদের জানিয়ে রাখবো, বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, প্রতি বছর ভাঙনের ঘটনা ঘটছে, বাঁধটি স্থানীয় পঞ্চায়েতের হাতে রয়েছে, সেচ দপ্তরের হাতে বাঁধটি গেলে তা নির্মাণ করতে পারবে সেচ দপ্তর। ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণ করার কথা বলেন তিনি।
It's a local embankment and it is very much necessary for connectivity of the villages.
Local embankment এটা হচ্ছে।
এই রাস্তাটা প্রথম তৈরি হয়, আর তারপরে থেকে এক কোদাল মাটি পড়েনি। আমরা চাচ্ছি যে এই বাঁধ যেটা মানে ইরিগেশনের যে বাঁধটা সেটা পরিপূর্ণ হোক এবং নদীর ধারের যে বোল্ডার ফেলার কথা সেটাও পরিপূর্ণ হোক, আমরা এটাই চাচ্ছি।
প্রতি বছর একই জায়গায় বাঁধ ভেঙে যাচ্ছে কেন, কি মনে করছেন?
ভাঙবে না কেন? কারণ হলো ভাঙবে, কারণ হলো আজকে মাটি পড়ে না, যেটুকু ভাঙে সেটুকুই বেঁধে যায়। আমি সাহেবকে গত বছর অনুরোধ করছিলাম যে আমাদের এই রাস্তাটা আপনারা দয়া করলে রাস্তাটা আমাদের কমপ্লিট হবে। বলছে আমাদের ওইটা দপ্তর নয়, আমরা ইরিগেশন, এটা এই যে ভাঙছে এটা অনুরোধে আসছি আমরা এইখানকার আমরা দায়িত্বে নাই, পঞ্চায়েতের রাস্তা।
মানে এটা পঞ্চায়েতের রাস্তা বলছে
তো প্রত্যেক বছর কেন ভেঙে যাচ্ছে এ কৈফিয়ত এই নেতারা দিতে পারবে, আমরা কি করে দিব?
না, যিনি পঞ্চায়েত সদস্য উনিও তো বিজেপিরই সদস্য, এবং সুকান্ত দা এসেছিলেন, উনিও বিজেপির এমপি।
বিজেপির সদস্য হলেও ওনার তো এই কেন্দ্রের দায়িত্ব, কিন্তু এখানে তো রাজ্য সরকার শুনে না কথা।
না? আপনি কি মনে করেন যে পাকাপোক্ত বাঁধ হওয়া দরকার?
হ্যাঁ।
কি দেখলেন?
দেখুন, আজকে যাদববাটিতে আমরা এখানে এসেছি এবং প্রতি বছর, গতবারও আমি এসেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে, আর একটু আগে ওইখানে বাঁধটা ভেঙে গেছিলো। প্রতি বছর এখানে বাঁধ ভাঙছে। এখানে উপস্থিত ইঞ্জিনিয়ারদের সাথে কথা বললাম, ইঞ্জিনিয়াররা বললেন যে এটা ইরিগেশন ডিপার্টমেন্টের হাতে নাকি নেই, এই বাঁধটা পঞ্চায়েতের হাতে আছে এবং পঞ্চায়েত নাকি সেই বাঁধ চায় না। কিন্তু পঞ্চায়েতের হাতে, কোনো পঞ্চায়েতেরই এই ক্ষমতা নেই যে এত বড় একটা বাঁধ, মানে এই যাদববাটি কৃষ্ণচূড়া থেকে শুরু করে একদম সুতইল ঘাট পর্যন্ত এত বড় বাঁধ বাঁধাবে, সেই ক্ষমতা কোনো পঞ্চায়েতের নেই। তো স্বাভাবিকভাবে এই বাঁধটা ইরিগেশনের হাতে তুলে দিতে হবে, তাহলে পরে ইরিগেশন এখানে বাজেট বরাদ্দ করার সম্ভাবনা থাকবে। তা আমি ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলেছি, আমি গতবারও এসেছিলাম, গতবারও বাঁধ ভেঙেছিল, আমার তরফ থেকে বেশ কিছু সাহায্য আজকে পৌঁছে দেওয়া হচ্ছে, ত্রিপল থেকে শুরু করে সমস্ত কিছু এসে পৌঁছে গেছে। প্রয়োজনে আরও আমরা পাশে দাঁড়াবো মানুষের। কিন্তু এটা প্রত্যেক বছর বাৎসরিক বন্যা বা বাৎসরিক দুর্গাপূজার মতো হয়ে যাচ্ছে যে প্রতি বছর বাঁধ ভাঙছে, এটা তো চলতে পারে না।
করণীয় কি? করণীয় কি?
এই বাঁধটাকে স্ট্রেংথেনিং করতে হবে, অর্থাৎ এটাকে পাথর টাথর দিয়ে পাকা করে এটাকে কংক্রিট বাঁধে পরিণত করতে হবে। আর যেই সমস্ত জায়গায় এই নদীর বাঁকগুলো এমন আছে যেখানে মাটি কাটে বেশি, সেই সমস্ত জায়গাগুলোতে বোল্ডার লাগাতে হবে। আমার যতটুকু আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে, ইঞ্জিনিয়াররা আরও ভালো ডিটেলসে বলতে পারবেন। তা আমি মাননীয় মন্ত্রী যিনি আছেন এই দপ্তরের ভারপ্রাপ্ত, তাকেও চিঠি লিখছি, তার কপি ইঞ্জিনিয়ারদেরকে দিচ্ছি, এবং তার সাথে সাথে আমি পঞ্চায়েতকে অনুরোধ করব যে পঞ্চায়েত যেন এই বাঁধ ইরিগেশনের হাতে তুলে দেয়, কারণ পঞ্চায়েতের পক্ষে এই বাঁধ ঠিক করা সম্ভব না।
সুকান্তদা, পাশাপাশি প্রচুর ফসলের ক্ষতি হচ্ছে, প্রচুর জমি জলের তলে চলে গেছে এই বাঁধ ভাঙার জন্য।
হ্যাঁ, প্রচুর ফসলের ক্ষতি হয়েছে, অবশ্যই ক্ষতিপূরণ দিতে হবে।
ক্ষতিপূরণ দাবি করবেন কি এলাকায়?
কালকে ডিএম এসেছিলো, আমি শুনেছি। আমি আমাদের পঞ্চায়েত মেম্বার এখানে দিদি আছেন, তাকে বলেছি যে সমস্ত যারা ক্ষতিগ্রস্ত, কার কতটা জমি ছিল, কতটাতে ফসল ছিল, তারা একটা লিস্ট তৈরি করে আমার অফিসে পাঠাতে। আমিও নিজে ডিএমকে হাতে ওটা পৌঁছে দেবো চিঠি দিয়ে, যাতে এদেরকে উপযুক্ত পরিমাণে ক্ষতিপূরণ দেওয়া হয়।